বিচরণ। এবং আপনারা ব্যক্তিগতভাবেও সবাই উচ্চশিক্ষিত, অনেকে জীবন এবং জীবিকার প্রয়োজনে ছোট পদেও আপনারা কর্মজীবন শুরু করেছেন। আমি আপনাদের এই গুরুত্ব বিবেচনা করে এই সভায় উপস্থিত থাকার আগ্রহ নিজেই প্রকাশ করেছিলাম এবং এই সভায় আপনাদের অতিথি রাখার জন্য আমি অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে প্রস্তাব করেছিলাম, আপনাদের কাছে তাকে অনুরোধ করবেন ওনাকেও এই সভায় সম্পৃক্ত করার জন্য। অন্যান্য আমাদের আজকাল একজন বিখ্যাত শ্রমিক নেতা আছে, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার এ এস এম ফায়েজ। আরও যারা উপস্থিত রয়েছেন, আপনাদের সহকর্মী কলিগ যারা বক্তব্য রেখেছেন, আমি সবাইকে অভিবাদন জানাচ্ছি। সংক্ষিপ্ত কথায় আপনারা বাংলাদেশের ইতিহাসের এই প্রেক্ষাপট আমরা তুলে ধরার আগে বাংলাদেশে যতগুলো সংগ্রাম এবং আন্দোলন হয়েছে তার মধ্যে সবচেয়ে সুদূর প্রসারী প্রভাব রেখেছে বাংলাদেশের জাতি গঠনে, বাংলাদেশের মানুষের চরিত্র গঠনে, আদর্শ বিনির্মাণে এবং সার্বভৌমত্ব এবং স্বাধীনতা সুসংহতকরণের ঐতিহাসিক ভূমিকা রেখেছে সাতই নভেম্বরের বিপ্লবে। বিপ্লবের নামকরণ করা হয়েছিল সিপাহী জনতার বিপ্লব। এই নামকরণটা রাজপথ থেকে উত্থাপিত হয়েছিল। পূর্ব কোনো পরিকল্পনা কেউ করেছিল কিনা এখনো পর্যন্ত এটা কেউ প্রমাণ রাখতে পারেনি। রাজপথে মিলিত হয়েছিল দীর্ঘ দুঃশাসনের বিরুদ্ধে জনগণের যে স্টিম রোলারের নিচে যে পিষ্ট মুক্তিকামী জনগণের স্বপ্ন, স্বাধীনতাকামী বীর মুক্তিযোদ্ধাদের স্বপ্ন পদদলিত হয়েছিল। দুর্ভিক্ষ, অনাচার, দুঃশাসনে মানুষ প্রতিবাদে লড়াইয়ে লিপ্ত হয়েছিলেন। পথে প্রান্তে একদিকে দুর্ভিক্ষ আর একদিকে সশস্ত্র প্রতিরোধে বাংলাদেশের অগণিত তরুণ জনগণের রক্ত পথে প্রান্তে হতে থাকত।
সেই মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াই যখন আধিপত্যবাদ এবং আওয়ামী লীগ মিলে বাংলাদেশের উপর এক জগদ্দল পাথরের মতো ফ্যাসিবাদ স্বৈরাচার চাপিয়ে দেয়, দুঃশাসনের কারণে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার স্বপ্ন পদদলিত হয়, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়, বাক ব্যক্তি সংবাদপত্রের স্বাধীনতা কণ্ঠরোধ করা হয়, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন পদদলিত করা হয়, দেশে মানুষের স্বপ্নকে ভেঙে চুরমার করে দেওয়া হয়। আর এই সমস্ত দুঃশাসনের মিলিত বহিঃপ্রকাশ ছিল সাতই নভেম্বর বিপ্লব। এই সাতই নভেম্বরের বিপ্লবকে পরবর্তীতে নামকরণ করা হয় জাতীয় বিপ্লবও সংহতি দিবস। এই জাতীয় বিপ্লবও সংহতি দিবসের এই প্রেক্ষাপট আলোচনার আগে আমি আপনাদের অবগতির জন্য, কারণ আপনারা শিক্ষিত, মেধাবী এবং সচেতন নাগরিক, আমি এই সংগঠন আজকে আপনারা আত্মপ্রকাশ এবং প্রথমভাবে আপনারা নিজেদের আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার এই শুভক্ষণে আমি মনে করি আপনারা যে টপিক নির্ধারণ করেছেন, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনারা এই সংগঠন গড়ে তুলেছেন, আমি আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল এই প্রত্যাশা করছি।